দেখছেন রয়েছে মেগা বেস, ওটা নিয়ে বিস্তারিত আমার কাছে পাবেন। তো অনেকেই ফোন করেছিলেন, অনেকে জানতে চেয়েছিলেন। তো রেট আমাকে এই এলএ মনিটরের স্ক্রিনশট নেবেন আর নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যে নাম্বারটা ভিডিওতে দেওয়া রয়েছে। ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো। তো এই এলএ মনিটরটা কিন্তু অরিজিনাল এলএ মনিটর, দিব্যেন্দুর কাছ থেকে দেখিয়ে দাও। দেখুন এটা হচ্ছে এলএ মনিটর, এখানটা খানিকটা ওভাল টাইপের আছে, আর এর যে কালার কিন্তু টোটালটা পেন্টেড কালার, যেটা অরিজিনাল হয়ে থাকে। আর এর সাইডে হাতলের জায়গায় আছে, দিব্যেন্দু দেখিয়ে দাও, এখানে কিন্তু এরকম স্টাইলের হাতল আছে। আর এই দিকটাতে সম্ভবত স্ট্যান্ডের উপরে রাখার জন্য প্যাচ করা আছে। তো এটা হচ্ছে অরিজিনাল এলএ মনিটর, একদম কাভার দিয়ে দেখতে পাচ্ছেন কমপ্লিট, ঠিক আছে। আর এর পাশে এটা হচ্ছে কোম্পানির, আমি ডিফারেন্ট বন্ধুদেরকে দেখানোর জন্য বা যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য আমি দুই রকমই রাখছি। একটা হচ্ছে কোম্পানির এলএ মনিটর রাখছি, আর এখানে আমাদের মেদিনীপুরের হাতে তৈরি এলএ মনিটর। এবার এটা দেখাই, এটা দেখুন, এটা যেমন পেন্টেড কালার, ঠিক আছে, এটা কিন্তু সোয়েট দেওয়া রয়েছে। তো সোয়েটের সাথে এরও কভার কিন্তু খুব ভালো মজবুত কভার দেওয়া রয়েছে। তার সাথে গ্রিল দেখছেন, গ্রিলটা কিন্তু অরিজিনাল, বাট এই এলএ মনিটরটা যেমন একটু ওভাল টাইপের আছে, এটা কিন্তু ওভাল নেই, এটা কিন্তু স্ট্রেট আছে। তো ভেতরের ফিনিশিংটাও আমি দেখিয়ে দেবো, যে সমস্ত বন্ধুরা নেবেন তারা আমার কাছে আসুন, আমি আপনাদেরকে দুই রকম এলএ মনিটরের মধ্যে ডিফারেন্ট দেখিয়ে দেবো। আপনারা এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। এটা এক হাজার টাকা দাম বেশি, এটা এক হাজার টাকা দাম কম। যদি এদিকে ঘুরে আসো, যদি আপনারা এটা নিতে চান আমাদের মেদিনীপুরে হাতে তৈরি, তাহলে এটার একটা স্ক্রিনশট নেবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি ওটা নিতে চান তাহলে এইটার একটা স্ক্রিনশট মারবেন, যে সাদাটা, এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল, এটার থেকে এটা হচ্ছে এক হাজার টাকা দাম বেশি, এটা হচ্ছে এক হাজার টাকা দাম কম, কিন্তু এটা অনেকটা মজবুত। আর এর যে স্ট্রাকচার ডিজাইন দেখতে পাচ্ছেন, ভালো কাঠ দিয়ে কিন্তু আমি করেছি। আপনারা আসলে চাগালে মানে ওয়েট দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই গেল এলএ মনিটরের ব্যাপার। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো মেগাবেস। তো আমার কাছে রয়েছে, আজকে এক বন্ধু নেবে, তার জন্য বাইরে বের করেছি, স্পিকার আনা হবে, স্পিকার কিন্তু পড়ানো হবে। এখানে বারোশো ওয়াট দেওয়া হচ্ছে, কি ওয়ান বারোশো প্রো স্পিকার দিচ্ছি, দিয়ে এই দুটোকে রেডি করা হচ্ছে। দুটো দুটো চারটে স্পিকার, একটা টোয়েন্টি দিয়ে পারফেক্ট বাজবে। তো মেগাবেস যেটা বলছিলাম, পপ বেস অ্যান্ড মেগাবেস কোনটা নেবেন, কোনটার রেজাল্ট ভালো, অনেকে ডিসাইড করতে পারছেন না। কি আবার লেবু কাটছো? অনেকে ডিসাইড করতে পারছেন না দাদা পপ নেব নাকি মেগাবেস নেবো। দুটো কথা বলে দিই আপনাদেরকে, যদি আপনারা মেগাবেস করার জন্য চিন্তা ভাবনা করেন তাহলে আপনাদেরকে এই সেম ক্যাবিনেটে দেড় হাজার ওয়াট স্পিকার দিতে হবে।
তাহলে এর রেজাল্ট ভালো হবে। আর যদি আপনারা এই ক্যাবিনেটে বারোশো ওয়াট দেন তাহলে রেজাল্টটা একটু কম হবে। অপোজিটে যদি আপনারা পপের মধ্যে, পপ বেসের মধ্যে বারোশো ওয়াট দেন, দেড় হাজার ওয়াট দেন, হাজার ওয়াট দেন, সবেরই রেজাল্ট পাবেন। কিন্তু মেগাবেসের ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে একটু বেশি ওয়াটের স্পিকার দিলে এর রেজাল্ট অনেক ভালো হয়। আমি এটা বলছি না যে পপের থেকে এর রেজাল্ট ভালো বা এর থেকে পপের রেজাল্ট ভালো, দুটোই সমান। কিন্তু যখন মেগা আপনারা করতে চাইবেন তখন হাই ওয়াটেজের স্পিকার দিতে হবে। আঠেরো ইঞ্চি যদি করেন আড়াই হাজার, মিনিমাম আড়াই হাজার দিলে আপনারা তবে রেজাল্ট পাবেন। আর এখানে দিবেন, ওদিক থেকে দেখিয়ে দাও, এখানে রয়েছে দুই বারো, আবার এসে গেছে দু পিস দুই বারো আরসিএফ স্টাইলের ক্যাবিনেট। আর নিচে একটা একটা দেখাতে পারছে না ক্যামেরা, নিচে একটা আরসিএফ রয়েছে। আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, এ দেখুন, এগুলো হচ্ছে পাঁচের র্যাক। যদি কেউ আলাদা করে র্যাক বানাতে চায়, দুই চার পাঁচ, পাঁচের র্যাক, চারের র্যাক, বা ছোট ছোট অনেক বন্ধুরা আছে যারা আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পপ বেস বানিয়েছে বা মনিটর করেছে, তো তারা অনেকেই চায় যে আমরা র্যাক বানাবো, টুইটার দিয়ে করুন। আচ্ছা, এই র্যাকটা, এটা আমার আট বারো হাইস ভেতরে রয়েছে, আট বারো হাইসের চার চৌকো মাপটা, এরই আমি নতুন আপডেট আনছি, যেটা আপনারা পাওয়ারের কাছে দেখেছিলেন মোটো মেলাতে, পাওয়ারের যে লাল মালটা ছিল যেটা দিয়ে প্রেসার মিট দেওয়া ছিল, তো সেই লালটা গোল হাইস, সেই হাইসেরও কিন্তু আমি র্যাক বানাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর একটা কথা যেটা বলছিলাম মেগা বেস নিয়ে, যে স্পিকার, কেন আমি বললাম যে মেগাতে একটু বেশি ওয়াটেজ দেবেন, কারণ এখানে দেখুন সবই বেস, এটা পপ বেস, এটা মেগা বেস, সেম জিনিস। পপের কি হয়, ওপর থেকে স্পিকারগুলো লাগানো হয়, আর মেগার কি হচ্ছে এই জায়গাটা থেকে, মানে ফ্রন্ট থেকে সোজা ভেতরে গিয়ে স্পিকারটা লাগানো হয়। মেগার কি হচ্ছে, এয়ারটা সোজা গিয়ে পাঞ্চ করে তারপর আসবে, ডিপ বেসটা বেশি হয়। আর পপের কি হয়, সেটা ওপর থেকে লাগানো হয় তো সোজা একটা স্লিপ করে স্ট্রেট বেরিয়ে যায়, যার জন্য পপের স্ট্রোকটা বেশি হয়, মেগার থেকে পপের স্ট্রোকটা বেশি হয়। কিন্তু মেগার স্ট্রোকটাও বেশি হবে তখন যখন এতে আর একটু বেশি ওয়াটের স্পিকার দেওয়া হবে। আশা করি বন্ধুদেরকে বোঝাতে পেরেছি। তো যারা এরকম পনেরো ইঞ্চি দুটো পপ বেস বা মেগা বেস তৈরি করতে চাইছেন, বাজেট আপনারা অনেকে জানতে চান, দেখুন বাজেটগুলো আমি ভিডিওতে ক্লিয়ার বলি না, কারণ রেট নিয়ে অনেক সমস্যা হয়। আমি এরকম দাম বলে দেবো, অন্য ক্যাবিনেট সেন্টার তারা বলবে যে এ বেশি দাম নিচ্ছে কি কম দাম নিলে কেন, বেশি দাম নিলে বলবে বেশি দাম নিচ্ছে কেন, কম দাম নিলে বলবে কমে দিচ্ছ কেন, তোমার জন্য আমাদের মার্কেটে দাম কমে যাচ্ছে। তাহলে আমি কোন দিকে যাই? সবার কথা ভেবে আমি এখন রেট বলছি না। নিতে চাইলে এই সেট আপটার স্ক্রিনশট মারুন, পনেরো ইঞ্চি মেগাবেস রেট বলে দেবো, আঠেরো ইঞ্চি মেগাবেসেরও রেট বলে দেবো। আর যদি এলিমিটার নিতে চান সেটা তো প্রথমেই বলেছি। তো এটুকুই আপডেট। আর একটা কথা বলি, স্পিকার স্পিকার কোনটা নেবেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে বলছে যে এমপ্রো স্পিকার ভালো নয়। আমাকে কয়েকজন এর আগের ভিডিওতে কমেন্ট করেছে, আপনাদেরকে বলি ভালো নয় কথাটা তখনই বলবেন যখন আপনারা একটা জিনিসকে ব্যবহার করবেন।
জিনিসটা আপনারা কিনুন, মানে স্পিকারের কথা বলছি, একটা স্পিকার আপনারা কিনুন, কিনে আপনাদের বক্সে পড়ান, পড়ানোর পর ভাড়া খাটুন, ব্যবহার করুন। তারপর যদি তার রেজাল্ট ভালো না হয় তখন বলবেন যে এই কোম্পানির স্পিকারটা ভালো নয়। ক্লারিয়নের স্পিকার অনেকে বলছে ভালো নয়, কিন্তু ক্লারিয়নের অনেক স্পিকার কিন্তু বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি ইউজ করে। ডাচি স্টেবিলাইজার বলছে নাকি ভালো নয়, ঠিক আছে ভালো নয়, আমাকে আপনার যে হাতে তৈরি স্টেবিলাইজার আছে, আপনারা বলছেন হাতে তৈরি স্টেবিলাইজার ভালো, আমি বলছি হাতে তৈরি স্টেবিলাইজার ভালো, কিন্তু তা বলে এটা নয় যে ডাচির স্টেবিলাইজারটা ভালো নয়। আপনি আপনার হাতে তৈরি স্টেবিলাইজার নিয়ে আমার কাছে আসবেন পাঁচ কেভি, আমি ডাচির পাঁচ কেভি দেবো, দুটোকে একসাথে আমি কম্পেয়ার করব, আমার অ্যাম্পিয়ার কতটা কাটছে, ভোল্টেজ কতটা কাটছে, আর আপনার হাতে তৈরি স্টেবিলাইজারে আম্পিয়ার ভোল্টেজ কতটা কাটছে সেটা পরীক্ষা করে দেখে তবে বলবেন যে ওই স্টেবিলাইজারটা ভালো নয়, তার আগে বলবেন না। আর মনিটর বলে দিচ্ছি এখানে কত ওয়াটের স্পিকার দিলে ভালো হয়, এটা হচ্ছে আপনাদের অ্যাম্পলিফায়ার অনুযায়ী, তবে আমি রেকমেন্ড করব পাঁচশোর উপরে যাবেন না, এলএ মনিটর বক্সে পাঁচশোর উপরে যাবেন না, মোটামুটি তিন ইঞ্চি ভয়েস কলযুক্ত স্পিকার আপনারা ইউজ করবেন। এটা তো পনেরো ইঞ্চি আছে, আপনারা বারো ইঞ্চিও হয়, এর বারো ইঞ্চি এলে মনিটরও ইউজ করতে পারেন। এটা হচ্ছে মোটামুটি যেগুলো বড় বড় প্রোগ্রাম হয়, স্টেজ প্রোগ্রাম, সেই সব প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু এই পনেরো ইঞ্চিগুলো ইউজ করা হয়। তো সাড়ে তিনশো ওয়াট থেকে শুরু করে মানে সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত আপনারা স্পিকার ইউজ করতে পারেন এই এলে মনিটরে। কী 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 কোম্পানির স্পিকার দিলে ভালো হয়? আপনারা অনেকে বলছেন কি ওয়ান, তো আমি বলবো এলে মনিটরের ক্ষেত্রে কি ওয়ান স্পিকারটা দেবেন না, আপনারা পি অডিও দিতে পারেন, অডিওডন দিতে পারেন, এমপ্রো দিতে পারেন, ভালো একটু ব্র্যান্ডের একটু ভালো স্পিকার দিন, যার মিড ফ্রিকোয়েন্সিটা বেশি, মিড ভোকালটা বেশি, এরকম দেখে স্পিকার আপনারা ইউজ করতে পারেন। তো ঠিক আছে, চলুন আর বকবক করছি না, আর যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, অযথা ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আপনাদেরকে আমি মাল ডেলিভার করে দেবো। আর যদি কোনো বক্সের রেট জানতে চান বা বক্স অরিজিনাল নিতে চান বা সেটা বানাতে চান, তাহলে একটু কষ্ট করে টিএমএস সাউন্ড গুগল ম্যাপে লোকেশন সার্চ করবেন, সেই লোকেশন ধরে আমার দোকানে আসুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।